দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হাতের আঙ্গুল আগে ঠিক করতে হবে, হাতের আঙ্গুল আগে ঠিক করতে হবে। হাতের আঙ্গুল বলতে এখানে, ঠিক আছে, দুই আঙ্গুল
এই দুই আঙ্গুল দিয়ে যেমন আমি ঘুরাইতেছি।
না, এইটা যখন ঢুকবে আপনার রিস্ক আপনার বাড়বে, অ্যাকচুয়াল মেজারমেন্ট হবে না। আপনার তর্জনী কখনোই আপনি থ্রটলে ঢুকাইতে পারবেন না, তর্জনী এবং মধ্যমা সবসময় ব্রেকে। আমি আপনার ভুল শুধরাবো, তাকানো ঠিক করবো, বাদ বাকি তো সব কৌশল আপনি নিজেই শিখবেন। আপনি আসছেন কেন? আপনার ভুলগুলো শুধরানোর জন্য এবং তাকানো ঠিক করার জন্য, বাদ বাকিগুলো অটোমেটিক ঠিক হবে। এখন এই যতগুলো স্কিল আছে সবগুলো স্কিল আপনার এই তাকানো এবং আপনার ছোটোখাটো ত্রুটি, ভুল ত্রুটিগুলো শুদ্ধ করা, এগুলোর উপর নির্ভর করবে। আপনি যতক্ষণ না পর্যন্ত এগুলো ঠিক না করবেন আপনি অ্যাডভান্স স্কিল রপ্ত করতে পারবেন না, ঠিক আছে? এবার আসেন, আপনি এবার ডানে টার্ন করতে চাইছেন না, ডানে তাকান, হ্যান্ডেল বার ডানে ঘোরান, অ্যাক্সেলেটর জমায় ধরেন, অল্প ক্লাচ ছাড়েন, 20% ক্লাচ ছাড়বেন। হ্যাঁ তাকাবো না, ওদিকে তাকাবেন, কনস্ট্যান্টলি তাকাতে থাকেন, কনস্ট্যান্টলি ক্লাচ ছাড়েন, অল্প ছাড়েন। যেখানে এবার পারলে একটু অ্যাক্সেলেটর বাড়ান, ক্লাচ ছাড়বো না, এবার পুরো ক্লাচ ছাড়বেন। হ্যাঁ, আপনি ক্লাচ পুরো ছাড়বেন, অ্যাক্সেলেটর কমাই দিচ্ছেন কেন? ধরে রাখুন, অল্প করে ক্লাচ ছাড়ুন।